দূর, আর ভালো লাগছে না। সেই সকাল থেকে বেরিয়েছি শালা, দেখ সন্ধ্যা হতে যায়, এখন ওই মোটকি মণিমালার বাড়িটা খুঁজে পেলাম না। হ্যাঁ, ওখানে একটা দাদা বসে আছে মনে হচ্ছে। ও দাদা, বলছি মোটকি মণিমালাকে কি আপনি চেনেন?
কি হয়েছে? হ্যাঁ চিনি তো, আমার একই পাড়াতেই থাকে, আমার সামনেই বাড়ি। চলুন দেখিয়ে দিচ্ছি।
চলো চলো
চলুন চলুন চলুন।
বাগানে নামিস না সোনা রে।
এই যে দাদা, এই যে মোটকি মণিমালার বাড়ি, আপনি যাকে খুঁজছিলেন এইটাই তার বাড়ি।
ও এই বাড়িটা?
হ্যাঁ এই বাড়িটা।
আপনি একটু আসুন না।
হ্যাঁ চলুন চলুন চলুন।
বলছি বাড়িতে কি মোটকি মণিমালা আছে?
না না না। হ্যাঁ আমি বাড়িতে আছি। কে আপনি? এদিকে আসুন।
আরে আপনি এখানে বসে আছেন? সত্যি আপনার ঘর মায়েরি। এই দাদাটা যদি না থাকতো না তাহলে আমি সত্যি আপনাকে খুঁজে পেতাম না। আমি SIR এর ফর্ম ফিল আপের জন্য এসেছিলাম।
হ্যাঁ স্যার সেটা তো বুঝলাম, কিন্তু ফর্ম ফিল আপের জন্য কি কি লাগছে, আমাকে কি কি দিতে হবে একটু বলুন তো।
হ্যাঁ ম্যাডাম, ও বেশি কিছু না, ওই আপনার বাবার আধার কার্ডের জেরক্স, আপনার বরের আধার কার্ডের জেরক্স, তার বাবার আধার কার্ডের জেরক্স, তার বাবার আধার কার্ডের, ওটা যদি না থাকে তাহলে তার বাবার আধার কার্ডের জেরক্স, তার বাবার আধার কার্ডের জেরক্স, ওটাও যদি না থাকে তাহলে তার বাবার আধার কার্ডের জেরক্স।
अबे साले।
স্যার এত কিছু ডকুমেন্টস লাগবে? তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, আমি তো শুনেই শেষ। বলছি স্যার, এর কি কোনো সমাধান নেই?
হ্যাঁ কেন উপায় নেই, উপায় আছে। ওর দাদুর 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 বাবার দাদুর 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 আধার কার্ডের জেরক্স দিতে হবে। আর ওটা যদি না থাকে তাহলে আমাদের আর কিছু করার নেই।
শালা দাদু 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 করে মাথা খারাপ করে দিচ্ছে। স্যার একবার দুজন জিজ্ঞেস করে দেখি।
শালা আবাল চোদারা এখানে বোকা চোদার মতন সার্ভে করতে এসেছে। বাবার বাবার দাদুর দাদুর তার দাদুর গোষ্ঠীর পিন্ডি, এত আওয়াজ চটকানোর কি দরকার ছিল রে শালারা? বলে দিতে পারতিস যে আমাদের বাংলাদেশ চলে যেতে হবে, চলে যেতাম। সাফ সাফ বলে দিলে তো কাজ হয়ে যেত। চল টুনি চল, আমরা বাংলাদেশ গিয়ে একটা জায়গা খুঁজে নিব, চল।